Welcome to Information Hub. দু হাজার চব্বিশ লোকসভা ভোটে ভোটকর্মীদের ট্রেনিংয়ে কোন দিন কি শেখানো হবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রিজাইডিং অফিসার ও ফার্স্ট পোলিং অফিসারদের তিনটি ট্রেনিংয়ের ব্যবস্থা থাকবে। এবার লোকসভা ভোটে ট্রেনিং শেষে ইভ্যালুয়েশনের ব্যবস্থা থাকছে। এখন দেখে নেব কোন ট্রেনিংয়ে কী কী বিষয়ে আলোচনা করা হবে। ফার্স্ট ট্রেনিং ফার্স্ট ট্রেনিং কাদের কাদের নিয়ে হবে? Presiding officer, first polling officer, second polling officer, third polling officer. যদি সেখানে বাই ইলেকশন থাকে তাহলে অ্যাডিশনাল সেকেন্ড পোলিং এবং অ্যাডিশনাল থার্ড পোলিং। যেমন পশ্চিমবঙ্গে দুটো বাই ইলেকশন আছে। কী কী বিষয় সেখানে হবে? পিপিটি প্রেজেন্টেশন, পিপিটির মাধ্যমে ভোটের বিভিন্ন ধরনের জিনিস দেখানো হবে। কোশ্চেন আনসার সেশন থাকবে। কালেক্টিং আইডি কার্ড, অর্থাৎ আইডি কার্ড যদি ভোটের যে চিঠি দেওয়া থাকবে, যেখানে ট্রেনিংয়ের চিঠি, তার সাথে যদি আইডি কার্ড দেওয়া থাকে সেগুলো তাহলে সেখানে ছবি মেরে স্ট্যাম্প মেরে দেওয়া হবে। আর যদি না দেওয়া থাকে তাহলে প্রথম ট্রেনিংয়ে আপনারা আইডি কার্ড পেয়ে যাবেন। তারপর অ্যাটেন্ডেন্স শিটটাকে সই করা হবে। অনেক ক্ষেত্রে দেখবে ট্রেনিংয়ের শুরুতেই প্রথমেই অ্যাটেন্ডেন্স শিট সই করানো হয়। কালেক্টিং অফ ফর্ম টুয়েলভ এবং টুয়েলভ এ, অর্থাৎ পোস্টাল ব্যালট এবং ইডিসি সার্টিফিকেট, যে ফর্মগুলো আলাদা একটা রিসিভিং কাউন্টার থাকবে সেখানে জমা হতে পারে, অথবা অনেক ক্ষেত্রে যেখানে ট্রেনিংয়ের ঘরেই সেখানে জমা নেওয়া হয়। Search engine for confirming electoral details, অর্থাৎ একটা সার্চ ইঞ্জিনে অনেক জায়গায় ব্যবস্থা থাকতে পারে। কিসের জন্য? যাদের এই যে টুয়েলভ অথবা টুয়েলভ এ যে ফর্মটা ফিল আপ করবে সেখানে যে পার্ট নম্বর, সিরিয়াল নম্বর জানার জন্যে যদি জেনে থাকে তাহলে থাকবে, নাহলে আলাদা ব্যবস্থা থাকবে পার্ট নম্বর, সিরিয়াল নম্বর জানার জন্যে। দ্বিতীয় দিনে যে ট্রেনিং হবে সেটার নাম হচ্ছে হ্যান্ডস অন ট্রেনিং। কাদের নিয়ে হবে? প্রিজাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার। যেহেতু প্রিজাইডিং অফিসারের অনুপস্থিতিতে ফার্স্ট পোলিং অফিসারদের প্রিজাইডিংয়ের দায়িত্ব পালন করতে হয়, তাই ফার্স্ট পোলিং অফিসারদেরও এই দিন ট্রেনিং হবে। কী কী বিষয় সেখানে হবে? অপারেশন অফ ইভিএম ভিভিপ্যাট, অর্থাৎ ভোটের যে মেশিন সিইউ, বিইউ, ভিভিপ্যাট এগুলো কীভাবে অপারেশন করতে হয়, অর্থাৎ কীভাবে এটা রেডি করতে হয়, কীভাবে কাজ করে সেই বিষয়ে এটা আলোচনা করা হবে। Filling up of all type of forms, বিভিন্ন ধরনের ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় সেই বিষয়ে আলোচনা করা হবে। রিপোর্ট রিটার্ন, অর্থাৎ কখন কি এস এম এস করতে হয়, বিভিন্ন ধরনের কি রিপোর্ট পাঠাতে হয় সেই বিষয়ে আলোচনা করা হবে। Discussion of P R O checklist booklet, অর্থাৎ পিআরও যে চেকলিস্ট আছে সেই বিষয়ে আলোচনা করা হবে। Session of do dos and don'ts booklet, অর্থাৎ ভোটের দিন বা তা কি কি করা যাবে, কি কি করা যাবে না সেই বিষয়ে আলোচনা করা হবে। থার্ড ট্রেনিং, থার্ড ট্রেনিংটা পার্টি ওয়াইজ হবে, অর্থাৎ presiding officer, first polling, second polling, third polling যে বুথে ভোট নিতে যাবে সকলে একসাথে সেদিন এই ট্রেনিংয়ে উপস্থিত থাকবে। এখানে কি কি বিষয়ে আলোচনা করা হবে? ভিডিও ক্লিপ ডিসপ্লে, অর্থাৎ ভিডিও ক্লিপের মাধ্যমে বিভিন্ন বিষয় দেখানো হবে, যেমন ভোটের মেশিন কীভাবে অপারেশন করতে হয়, আরও বিভিন্ন বিষয় সেটা ভিডিও ক্লিপের মাধ্যমে দেখা হয় দেখানো হবে। ডাউট ক্লিয়ারেন্স, কারো যদি কোনো বিষয়ে ডাউট থাকে সেগুলো ক্লিয়ার করে দেওয়া হবে এই ট্রেনিংয়ে। তারপর কী হবে, এখানে ইভ্যালুয়েশনের ব্যবস্থা থাকছে with question paper, fifty number question থাকবে, এক ঘন্টার পরীক্ষা হবে। অর্থাৎ এরা ট্রেনিংয়ে কী কী বিষয় শিখেছে, অর্থাৎ ভোটের যে সমস্ত জিনিস কাজে লাগবে সেই বিষয়ে কী কী শিখেছে, কতটা কী শিখেছে, তার জন্য একটা এক ঘন্টার পরীক্ষা নেবে, পঞ্চাশ নম্বরের প্রশ্ন থাকবে। তারপরে হবে P B voting facilitator centre at training venue. ট্রেনিংয়ে যে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য একটা আলাদা করে সেন্টার থাকবে, সেখানে তারা ভোট দিতে পারবে। যাদের টুয়েলভ জমা দিয়েছে, যদি তাদের ইস্যু হয়ে থাকে তাহলে তারা ভোট দিতে পারবে। ইডিসি ডিস্ট্রিবিউশন, কারো যদি সেম লোকসভার মধ্যে ডিউটি পড়ে, যদি সেদিন তার ইডিসি সার্টিফিকেট দেওয়া হবে, যদি টুয়েলভ এ সার্টিফিকেট দেওয়া হবে কারো যদি ইডিসি ইস্যু হয়ে থাকে। কেউ যদি এই ইভ্যালুয়েশন পরীক্ষায় ফেল করে, সেটা ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে, তাহলে কি সে ভোটের ডিউটি থেকে বাদ পড়ে যাবে? অবশ্যই না, কারণ তাকে আবার পুনরায় ট্রেনিং দিয়ে ভোটের উপযোগী করে তোলা হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।